হ্যালো ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে কৃষি কথা চ্যানেল থেকে স্বাগত। আপনি তো এই হাঁসগুলো খোলা আকাশের নিচে রাখছেন, এই হাঁসগুলো আপনি কিভাবে পালন করেন?
আমরা খোলা আকাশে ওই খোলা আকাশের মাঠের মধ্যে ওই এক জাল নেট দিয়ে গেট করে সেখানে মনে করেন রাখি, আর বাও তুলে সেখানে থাকি।
এবং দিনের বেলাতে এরকম পানিতে অল্প দর্শক মন্ডলী উনি বলছে যে গেট দিয়ে হাঁসগুলা ধরে রাখি।
থাকা
গেটটা হচ্ছে নেট দিয়ে বেড়ার সিস্টেম, চারপাশ দিয়ে বেড়া দেওয়া এবং একটা পথ রাখা, এবং যেখানে হাঁসগুলা উনি রাখে এবং চারপাশের হাঁস বেড়া দেওয়ার পরে গেটটা আটকায় দিয়ে উনি রাখে। আর তাছাড়া বাদ বাকি যে সময়টা খোলা আকাশে নিচে এই পানির ভিতরে উনি হাঁসগুলা রেখে দেয়। এবং আপনি যে হাঁসগুলা রেখে দিচ্ছেন, কত কয়টার দিকে গেট থেকে হাঁসগুলা এখানে আনেন এবং কয়টার দিকে নিয়ে যান?
মনে করেন যে সকাল সাতটায় ছাড়ি, তারপরে বিকেল মনে করেন যে সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টার ওদিক আবার ঘরের মধ্যে দিই।
হুম, সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ঘরের ভিতরে দেন, আর রাতটুকু শুধু ঘরের ভিতরে থাকে এবং ডিমগুলো ঘরের ভিতরেই পারে।
ঘরের ভিতরেই রাখি, ঘরের ভিতরেই পারে। ডিমটা মনে করেন যে হলো পাঁচ ভোর পাঁচটায় তুলে ফেলে, তুলে রেখে রেখে সাইডে তারপরে হলো আঁশটা ছেড়ে দিই।
এখন তো শুষ্ক মৌসুম, তখন কি আপনি সকালবেলাতেই হাঁসের খাবার দেন না এই পুকুরে খাবার আছে কোনো?
না সকালে হয়তো হালকা কিছু ধান দেই, ধান দেওয়ার পর তারপরে হাঁস ওই ধান কটা কিছু খাওয়া দাওয়া করি, তারপরে ওই পানিতে নামে যায়।
আচ্ছা, এই যে হাঁসগুলা দেখতেছি, এই হাঁসগুলার বয়স কতদিন?
হাঁসগুলোর বয়স হলো এখন মনে করেন যে নয় মাস হয়ে গেছে।
নয় মাস। এই হাঁসগুলা কয় মাস থেকে ডিম দেওয়া ধরছে? কয় মাস বয়সে থেকে ডিম পারে? আর
মনে করেন যে পাঁচ পাঁচ থেকে ছয় মাসের তিন ফুল ডিম দেওয়া ধরে।
পাঁচ থেকে ছয় মাস, তার মানে আপনি তিন মাসে হাঁসগুলা ডিম দিচ্ছে।
হ্যাঁ,
এবং ছয়শো যদি হাঁস থাকে তাহলে প্রতিদিন কি পরিমাণ ডিম আপনি পান?
মনে করেন যে ছয়শো হাঁসে সাড়ে আমার যেমনি সাড়ে পাঁচশো ডিম ছিল আসে।
তার মানে আপনি ছয়শো হাঁসে সাড়ে পাঁচশো ডিম পান।
হ্যাঁ,
এবং ডিমগুলা যে আপনি যে বেড়া দিয়ে রাখছেন, ওই বেড়ার ভিতরে রাত্রে ভোরে ডিমগুলা পারে।
হুম, ভরে পারে। হ্যাঁ,
আপনি ডিমগুলা রেখে হাঁসগুলা ছেড়ে দেন এবং ডিমগুলা আপনি দেখা যাচ্ছে আপনি তো মানুষ একা না, আপনার সাথে কেউ আছে?
না লোক আছে হাইলে
ডিমগুলো আপনি কোথায় বিক্রি করেন?
ডিম বিক্রি করি মনে করেন যে বাজারে, দোকান আছে, দোকানে দিয়ে।
বাজারে বিক্রি করেন। ডিমের দাম কেমন?
ডিমের দাম মনে করেন এগারোশো তিন, আর এগারোশো উপরে এগারোশো বাজার,
হুম হুম
এখন নিম্ন পদ মনে করেন যে নয়শো তিরিশ টাকা সব
আচ্ছা, নয়শো তিরিশ টাকা সহ, তার মানে বাজারটা হচ্ছে নয়শো থেকে এগারোশোর ভিতরে আপ ডাউন করতেছে।
আপ ডাউন করতেছে।
এবং এভাবে দেখা যাচ্ছে যে বছরে যদি আপনি নয়শো থেকে এগারোশো টাকা বিক্রি করেন, তাহলে এই ছয়শো হাঁসে আপনি বছরে প্রায় কত টাকা ডিম বিক্রি করেন?
মনে করেন মাসে ডিম যদি পাঁচ হাজার হয়, মাসে দেড় লাখ টাকা কামাই হয় এখন
ছয়শো হাঁসে দেড় লাখ টাকা। এখন শুষ্ক মৌসুম চলতেছে, আমরা জানি যে সাধারণত হাঁসগুলা যে পানিতে থাকে এবং ওদের খাবারগুলো ওরা নিজেরা সংগ্রহ করে, সেই উপায় তো না।
মাসে।
এখন বর্তমানে প্রতিদিন কি পরিমাণে খাবার দিচ্ছেন, কত টাকার খাবার দিচ্ছেন
এখন মনে করেন যে ছয়শো আসে হয়তো দুই মণ ধান লাগে
প্রতিদিন?
প্রতিদিন,
তার মানে মাসে আপনার ষাট মণ ধান লাগতেছে
ষাট মণ ধান লাগে।
প্রতিদিন। এইভাবে কতদিন খাদ্য দিতে হবে বর্ষা না আসা পর্যন্ত?
যখন ধান কাটি ফেলাবে তখন মনে করেন যে আর ধান লাগবে না, কিছুই লাগবে না।
ও, যখন ধানগুলা কেটে ফেলবে, যখন হাঁসগুলা আর কি বিচরণ করতে পারবে খেতে, তখন আর খাদ্য দেওয়া লাগবে না, এবং তখন যে ডিমটা পাবেন সে ডিমটা লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খাদ্যে লাগবে না, তখন মনে করেন সম্পূর্ণ টাকাই লাভ থাকবে।
এখন আপনি বলেন যে এই হাঁসগুলা যে আপনি প্রাপ্তবয়স্ক হাঁসগুলা কিনছেন, কত টাকা করে কিনছেন,
আমার এই হাঁস কিনা ছিল মনে করেন তেইশ হাজার টাকা সব
কোথায় থেকে কিনছেন?
কিনছিলাম। এগুলো হলো মনে করেন মোহনপুর থেকে,
মোহনপুর থেকে। ওনার ওটা কি খামার ছিল না?
ওটা খামার, সে সে খামার করছিল।
এবং আপনার সাথে যোগাযোগ করলে কি আপনি ওই খামার পর্যন্ত আমাদের নিয়ে যেতে পারবেন, কিংবা ওনার সাথে যোগাযোগ করার কোনো নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
তাহলে আপনি মোহনপুর থেকে হাঁসগুলো যখন আনছেন, কিভাবে আনছেন, কিসের মাধ্যমে আনছেন?
মনে করেন যে ওই খাসি গাড়ি আছে, ওই গাড়িতে গাড়িতে করে নিয়ে আইছি।
আপনি যখন হাঁসগুলো আনলেন, আপনি হাঁস চাষ করার আগে কি করতেন?
আমি তখন পিসের ব্যবসা করতাম
তখন পিজের ব্যবসা করতেন। এবং আপনি হাঁস চাষের সাথে কতদিন ধরে সম্পৃক্ত?
আজ দুই তিন বছর।
কিভাবে হাঁস চাষে আপনি উদ্বুদ্ধ হলেন, কি কারণে, কোথা থেকে আর কি?
ওই দেখলাম আমার এলাকার লোকজন হাঁস চাষ করে টাকা অনেক উপার্জন করতো, ওইগুলো দেখে এক দেখে সারি দেখলাম যে আমি পিজের ব্যবসা করি, হয়তো অল্প ইনকাম হয়, এগুলো পোষায় না। তখন আমি এই যে হাঁস চাষে নামলাম।
তার মানে আপনি আপনার পাশের বাড়ি কিংবা আপনার এলাকার লোকজনের দেখে উদ্বুদ্ধ হয়ে নিজেই হাঁস চাষের সাথে সম্পৃক্ত।
হ্যাঁ হ্যাঁ, আজ তিন বছর।
কতদিন ধরে আছেন? আজ তিন বছর। আচ্ছা, বর্তমানে যে হাঁসগুলো আপনি চারশো টাকা করে কিনে আনছেন, যখন ডিম শেষ হবে, অর্থাৎ হাঁসের বয়স যখন আপনার আড়াই বছর পার হবে, তখন এই হাঁসগুলা মাংস হিসেবে দর হিসাবে বিক্রি করবেন, কত টাকা করে বিক্রি করতে পারবেন?
তখন তাও মনে করেন যে তিনশো সাড়ে তিনশো টাকা পিস বেচা যাবে।
তার মানে আপনি আড়াই বছর বিক্রি করার পরে প্রতিটা হাঁসে একশো টাকা করে আপনার ক্ষতি হবে। আপনি তার মানে আড়াই বছর এই হাঁস থেকে ডিম উৎপাদন করার পরে যখন মাংসর দর হিসাবে বিক্রি করবেন তখন একশো টাকা লসে তিনশো টাকা করে বিক্রি করবেন। এবং আপনি আড়াই বছরে সাধারণত বছরে আপনি কত টাকা ডিম বিক্রি করেন?
বছরে তো মনে করেন যে হয়তো সতেরো লাখ আঠারো লাখ হয়,
হ্যাঁ, সতেরো লাখ আঠারো লাখ। এ যাবৎ আপনার প্রতি বছরে ডিমে উৎপাদনের পিছনে, হাঁসের পিছনে, হাঁসের খাদ্যর পিছনে এবং এর যে রক্ষণাবেক্ষণের পিছনে যে লোক জনবল দরকার আছে, কত টাকা খরচ হয়?
হয়তো আট থেকে নয় হাজার নয় লাখ খরচ হয়, হয়তো দশ দশ লাখ এগারো লাখ বাঁচে।
আট থেকে নয় লাখ টাকা খরচ হয় এবং আপনি দশ লাখ এগারো লাখ টাকা বাঁচে। এবং আপনি যে হাঁসগুলো উৎপাদন, হাঁস ডিমগুলো উৎপাদন করছেন, এই প্রাপ্তবয়স্ক হাঁসের কোনো কি বড় ধরনের অসুখ বিসুখ আছে?
হ্যাঁ হয়।
কি কি ধরনের অসুখ হইতে পারে?
ময় দেখা যায় যে হাঁস পালতেছে, খাচ্ছে, হয়তো হুট করে খাচ্ছে না, ধান খাচ্ছে না, গাড় খুঁজে হয়তো বসে আছে।
এক্ষেত্রে কি আপনারা নিজেরাই ট্রিটমেন্ট করেন না কোনো ডাক্তার কিংবা কোথাও কারো কাছ থেকে পরামর্শ নেওয়ার, উপজেলা কিংবা থানা?
আমরা এগুলো মনে করেন যে নিজেরাই হয়তো ট্রিটমেন্ট করে দেই, কিন্তু ওষুধ পানি নিজেরাই দেই, ডাক্তারের ঘর থেকে নিয়ে আসি, যা করে দেই।
না, এক্ষেত্রে কোনো সরকারি কোনো প্রতিষ্ঠান, উপজেলা যে আপনার পশু সম্পদ মন্ত্রণালয়ের যে অফিসগুলো আছে, এক্ষেত্রে কি তারা আপনারা কখনো সাহায্য করে?
হ্যাঁ হ্যাঁ। না
তাদের তা আপনারা কি তাদের কাছে কখনো গেছেন?
না, যাইও নাই, তারাও আসে নাই।
আচ্ছা, তার মানে তাদের আপনারা বলতে পারেন যে তা আপনারা হাঁস চাষ করেন নিজের উদ্যোগে এবং অসুখ বিসুখ যা হয় নিজ উদ্যোগেই ট্রিটমেন্ট করেন।
হ্যাঁ
পাশাপাশি যদি মনে হয় যে আরেকটু বড় সমস্যা, তাহলে স্থানীয় যারা ডাক্তার আছে, পশু চিকিৎসক আছে, তাদের কাছে আপনারা যা শরণাপন্ন হন, তারা ওষুধ দেন।
হ্যাঁ হ্যাঁ, যে যে এই
আচ্ছা, এই হাঁস প্রাপ্তবয়স্ক ডিমওয়ালা হাঁসের ক্ষেত্রে কি কি অসুখ হইতে পারে? আপনি দু একটা অসুখ রোগের নাম বলতে পারবেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ বলতে পারবো।
বলেন।
হয়তো হুট করে একটা হাঁস হয়তো ঘাড় খুঁজে করে বসে আছে, হয়তো ঠান্ডা লাগছে, হয়তো পাও পড়ে গেছে, এই কি প্যারালাইস।
তার মানে আপনার এই হাঁসগুলোর পিছনে যে কয়েকটা অসুখ হয়, তা প্রথম হচ্ছে ঘাড় বাঁকা হয়ে যায়, পা প্যারালাইজড হয়ে যায়, কিংবা দেখা যায় যে খাচ্ছে না।
হুম,
এই তিনটা সমস্যা হচ্ছে মূলত প্রধান সমস্যা।
খাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
এবং এই তিনটা সমস্যার সমাধানের জন্য ওনারা নিজেরাই ট্রিটমেন্ট দেয়, আর বাকিটুকু ওনারা স্থানীয় যে পশু চিকিৎসক আছে তাদের কাছ থেকে শরণাপন্ন হন।
ডাক্তার পশু। হ্যাঁ,
আপনার এই হাঁসগুলো আমরা দেখতেছি, আপনার এই হাঁসগুলো দুপুরবেলা এই যে রোদের ভিতরে আছে, রোদের ভিতরে রাখার ফলে কি কোনো সমস্যা হয়?
সমস্যা হয় আবার হয়ও না, কিন্তু বেশি রোদ উঠলে পারে হয়তো রাতের বেলায় একটা ওষুধ আছে, ওই পানির ভিতর গুলা দিলে পারে আল্লাহ দিলে সেই সমস্যাটা সমাধান হয়।
আপনারা তো খোলা মাঠে হাঁস লালন পালন করেন, তো এখানে দেখা যাচ্ছে যে আমরা যেহেতু গ্রামীণ পরিবেশে, তো এখানে দেখা যাচ্ছে ওই বন বিড়াল, শিয়াল এর উপদ্রব আছে।
হ্যাঁ
তো রাত্রে ঘুমায় গেলেন কি দেখা গেল যে শিয়াল কিংবা বন বিড়াল এসে আপনাদের খামারে অ্যাটাক করলো, যে আমরা যে আপনার বেড়াগুলা দেখলাম, এক্ষেত্রে কি আপনারা রাত্রে পহরা দেন না হচ্ছে উম, আপনারা নিজেরাই ঘুমা বুঝতে পারেন হাঁস চেঁচাইলে?
হ্যাঁ, হ্যাঁ, হাঁস হয়তো আমরা সেখানে থাহি মনে করেন, হাঁস যদি হলো শব্দ করে ওঠে, শিয়াল আইলে হয়তো শব্দ করে ওঠে, তখন আমরা সাথে সাথে উঠি, উঠে লাইট মারি, দেখি হয়তো বাইরে সাইডে বাইরে জাল দেওয়া থাকে, মানে এগুলো মনে করেন যে আমরা সেটা সিস্টেম করেই রাখি।
আচ্ছা, আপনি এই খোলা মাঠে হাঁস চাষ করার পিছনে যারা এই এলাকার, আপনি যেহেতু এই এলাকাতে বাড়ি, এমনি এমনি কিছু বলবেন যে অন্য কোনো সমস্যা, যে আপনার প্রাকৃতিক যে দুর্যোগগুলো হয় সাধারণত দেখা যায় যে ঝড় হয় কিংবা দেখা যাচ্ছে হঠাৎ করে বৃষ্টির পানি জমে যায়, এক্ষেত্রে কি কোনো সমস্যা থাকে যে হয়তো বা হাঁস মারা যাবে কিংবা হাঁস হারা যাওয়ার একটা ভয় থাকে?
না, আল্লাহ দিলে ঝড় হলে পারে হয়তো হাঁসের কিছু হয় না।
হাঁসের কিছু হয় না, সাধারণত দেখা যায় যে হাঁস তাপমাত্রা, ঝড় এবং বৃষ্টির ভিতরে সহনীয় পর্যায়ে থাকতে পারে। এখন আপনি আমাদের বলবেন যে এই হাঁসগুলা বর্তমানে যে ডিম দেয়, এই ডিমগুলা বিক্রি করার পরে যে আপনি শুষ্ক মৌসুমে যে পরিমাণ ব্যয় করেন, এই টাকা খাওয়া খাদ্যর টাকা এবং ডিমের টাকা সমপর্যায়ে থাকে, এবং যখন আপনি বর্ষা মৌসুমে হাঁসগুলা ক্ষেতের ভিতরে ছাড়াই দিতে পারেন তখন আপনার মোটামুটি খাদ্য কিনা লাগে না, তখন আপনার হচ্ছে একটা ওই ডিম বিক্রি করা টাকা থেকে আপনার আয় হয়। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বছরের তিন মাস হচ্ছে আপনি খাদ্য দেন, এই তিন মাসের ডিমগুলা থেকে যে পরিমাণ আয় হয় ওই পরিমাণেই খাদ্যের পিছনে ব্যয় হয়, এবং বাদ বাকি যে নয় মাস থাকে ওই নয় মাসে সে এই ডিম বিক্রি করার পর সামান্য কিছু যে শ্রমিক বিল আছে এই বিল এবং সাধারণ যে অসুখগুলো আছে সাধারণত যে হালকা ট্রিটমেন্টগুলো আছে এই ব্যয় করার পর ওই নয় মাসে টাকাটাই ওনার থেকে যায়। তো হারুন ভাই, আপনি এই হাঁস চাষ করার পিছনে এবং হাঁস চাষ সফলতা সফলভাবে খামারি হওয়ার পিছনে আপনার ফ্যামিলি কিংবা আপনার কোনো বন্ধু বান্ধব আপনাকে উৎসাহ দিছে কখনো?
হ্যাঁ, আমার আমি এগুলো আমি যখন পিজের ব্যবসা করতাম তখন আমার এক বন্ধু ছিল, বললো যে চল আমি হাঁসের ব্যবসা করি, এক বছরে দুটি ঘর দিছি, পাঁচ লাখ টাকা গুছাইছি, চল হাঁসের ব্যবসা করি। আমি এই হিসাবে হাঁস কিনেছিলাম।
শুধু দর্শক মণ্ডলী, আমাদের কৃষিকথা চ্যানেল থেকে আমরা গ্রাম্য বাংলার অর্থনীতিতে এটাই বোঝাতে চেয়েছি যে একজন মানুষ, আমার হারুন ভাই যে একজন সফল খামারি, বর্তমানে সে খামার থেকে প্রতি বছর পাঁচ ছয়শো হাঁস থেকে প্রায় আঠারো লক্ষ টাকা ডিম বিক্রি করে এবং এর পিছনে ব্যয় বাবদ প্রতি বছর আট থেকে নয় লাখ টাকা খরচ হয়। বাদ বাকি যে নয় লক্ষ টাকা বাজে উনি নয় লক্ষ টাকা প্রতি বছর এখান থেকে আয় করে এবং বর্তমানে সে অর্থনৈতিকভাবে খুবই স্বাবলম্বী। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সারা বাংলাদেশ এবং যারা এই দেশের বাইরে আছেন তাদেরকে একটা বার্তাই দিতে চাচ্ছি যে স্বনির্ভর পেশা। আমার হারুন ভাই একজন উদাহরণ। হারুন ভাই নিজে এই হাঁসের খামার করে বর্তমান সময়ে বছরে নয় লাখ টাকা ইনকাম করে, এবং যেটা সম্ভব হয়েছে অল্প পরিশ্রম অল্প পুঁজির মাধ্যমে। এবং এই চাষে এবং এই খামারের যে ব্যয় এবং যে ব্যবসার ঝুঁকি, সে ঝুঁকিটাও কম। তো আমরা এটাই বলবো যে যারা হাঁস চাষে উদ্বুদ্ধ হতে চান, যারা খামারি হতে চান, তাহলে আমাদের হারুন ভাই এবং আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা আপনাদের চেষ্টা করব এবং হারুন ভাইয়ের মাধ্যমে চেষ্টা করব যে খামার দেওয়ার পিছনে ডিম পাড়া হাঁস কিভাবে আপনি সংরক্ষণ করবেন এবং কিভাবে এর খাদ্য লালন পালন করবেন সেই বিষয়ে যথাযথ পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন আমার এবং আমাদের ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।